মা রায় তুমি না কেসে থাকলে নতিনে রোগীর আমি দেখিনি তোমাদের যে কাউকো বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আমি দেখেনি তোমাদের যে কাউকো যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি তোমাদের মধ্যে কেউ এমন যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে একবার হাসি দিয়ে কথা বললে সব বুদ্ধি বিবেক শেষ হয়ে যায় তাই জন্য সুশ্রচলাম বলছেন পৃথিবীর মানুষ হদ তাক দুনিয়া হাত তাক নিশা তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো তাইরা সুশ্রচলাম বলছেন মা তারক্ত বাদী পেতনাতন আজার হলে রেজালবিনা রুশায়েব আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে

সব দরজা বন্ধ করে দিল সব দরজা বন্ধ করে দে বলছে হাই এইসব এই সব তুমি আমার সাথে চেনাই লিপ্ত হও সব দরজা বন্ধ করে বলছে এই সব তুমি আমার সাথে চেনাই লিপ্ত হও তখন এই সব আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি ছি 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 আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি বের হওয়ার জন্য দৌড় দিলেন পিছন দিক থেকে চুলাই খা জামা ধরে টানতে লাগলো ছিঁড়ে হাতে থেকে গেল তিনি বের হয়ে গেলেন দরজা খুলে বের হয়েছিলেন তা বোঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে জুলাই খা বের হলো সেখানেই ছিল জুলাইখার স্বামী তিনজনে এক জায়গায় জুলাইখা এইসব জুলাইখার স্বামী জুলাই জুলাইখা কথা পরিবর্তন করে দিল হ্যাঁ দেখেন এই লোককে আপনি বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় আর আপনি একে বাড়িতে রেখেছেন এ আপনার স্ত্রীর সাথে চেনা করতে চাই সাবধানে বোকা ছেলে কোনোদিন মেয়ের পাল্লাতে পড়িও না তোমাকে জাহান্নামে নামে ঠেলে দিবে এ দেখো মানুষকে বেকায় ফেলে দিল তারপরে বলছে আপনি আর কি ঘোষণা দিবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে ঈশ্বরকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হয়ে গেল বারো বছর পরে সরকারের পক্ষ থেকে ঈশ্বরকে ডাকতে আসা হলো ঈশ্বর বললেন আর আমি জেল থেকে বের হব কেন জুলাই খাকে জাতির সামনে বলতে হবে আমি জুলাই খা অন্যায় করেছি এইসব অন্যায় করেনি যতদিন পর্যন্ত জুলাই খা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হব না জুলাই খা জাতির সামনে ভাষণ দিল পৃথিবীর মানুষ শুনে রেখো মিশরের মানুষ শুনে রাখো আমি জুলাই খা মিথ্যা বাদিনী এইসব সত্যবাদী পুরুষ অন্যায় আমি করেছি এইসব অন্যায় করেনি এই ঘোষণা দেওয়ার পরে তিনি জেল থেকে বের হলেন মনে রেখো যুবক নারীর ফাঁদে পড়িও না নারী বড় ভয়াবহ বস্তু সম্মানিত তিনি ভাই বোন